রেস্টুরেন্টের মতো ইনস্ট্যান্ট ঢোসা কিন্তু বাড়িতেই খুব সহজভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, আর খুবই অল্প উপকরণ দিয়ে বা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর খুব সহজভাবে আপনাদেরকে আজকে রেসিপিটি করে দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ঢোসা তৈরি করার প্রিপারেশনটা করে নিই। তো প্রথমে আমি নিয়েছি একটা বাটি আর নিয়ে নিচ্ছি এক কাপ, মানে এক কোটা। এখানে আড়াইশো গ্রাম চাল আছে, রান্নার রেগুলার চাল। এবার আমি জল দিয়ে পরিষ্কার করে চালগুলোকে দুই থেকে তিনবার ধুয়ে নেব। হাত দিয়ে একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে যেন ময়লাটা বেরিয়ে যায়। এবার আমি জল পাল্টিয়ে ধুয়ে নেব। তো জল পাল্টিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রেখে দেব তিন ঘন্টার মতো ভিজতে। তিন ঘন্টা পর আমি ফিরে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন চালটা কতটা ফুলে ডুমো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমে আমি নারিকেলের চাটনি করব। তো এখানে আমি তার জন্য রসুন নিয়েছি কয়েকটা, আর কাঁচা লঙ্কা আর আদা, আর নিয়েছি ধনে পাতা, অর্ধেকটা লেবু রস চিপে দিয়ে দিলাম। এখানে আমি নারিকেলের বদলে আমি নারিকেল গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে এখানে নারিকেলটা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি নারিকেল গুঁড়ো দিয়ে করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই দুই চামচা। আর এগুলো নিয়েছি ছোলার ছাতু, এই বাটির এক বাটি ছোলার ছাতু দিয়ে দিলাম। আপনারা এর বদলে চাইলে মমফুলি বাদামও দিতে পারেন কিংবা ছোলা ভাজা বাদামটাও দিতে পারেন। এবার আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এই চাটনিটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা, কি বলবো, নারিকেল ছাড়াও যে নারিকেলের গুঁড়ো দিয়ে এত সুন্দর চাটনি হয়, না খেলে বুঝতে পারবেন না। আর এদিকে আমি অল্প সর্ষের তেলে নিয়েছিলাম সর্ষে আর পাঁচফোড়ন মশলা, তার উপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স দিয়ে নেড়ে চেড়ে আমি এটা ঢোসার চাটনির তড়কা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে সাইডে রেখে দিলাম। এবার ওই ইয়াতে নিয়ে নিচ্ছি এখানে ওই বাটির এক বাটি আমি নিয়েছি এখানে কলার ডাল, ভাজা কলার ডালটা নিয়েছি। তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আর অল্প একটু চাল দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি মেথি, আর দিয়ে দিব তিন চামচ টক দই। আরও কিছুটা আমি টক দই ব্যবহার করব। আর এখানে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ বেসন, এখানেও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে আমি ব্যাটার করে নেব মিক্সিতে। একইভাবে আমি বাকিগুলো করে নিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে আমি একটু থেমে থেমে কিন্তু ব্যাটারটা করে নিয়েছি মিক্সিতে। অবশ্যই এই কাজটা করবেন যখন মিক্সিতে গ্রাইন্ড করতে যাবেন তখন কিন্তু একটু মানে তিন থেকে চার সেকেন্ড পর পর কিন্তু খুলে দেখে একটু করে জল দিয়ে দিতে হবে। এবার ব্যাটারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু ফেটে নেব, মানে দুই থেকে তিন মিনিট ফেটে নেব। অত ফেটানোর দরকার নেই, যেহেতু আমি এটাকে মিক্সিং জারে ব্যাটার করেছি। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এটা হচ্ছে মশলা করে দেখাবো আলুর মশলা, ঢোসা মশলা। তো তার জন্য পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর একটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আমি হাফ চামচা করে এগুলো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এগুলো সম্পূর্ণ আমি হাফ চামচা করে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করা দুটো আলু। আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেঙে নিতে হবে আলুগুলোকে, যেন গোটা না থাকে। আর অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে চুলোর আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। তো অবশ্যই কাজটা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢোসার মশলা, আলুর মশলা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই মশলাটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা ঢোসার আলু মশলাটা কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে একটা প্যান চাপিয়ে দিচ্ছি ঢোসা বানানোর জন্য। তো প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার কারণ যে তাওয়াটা ভালো করে গরম হয়েছে কি না এটা জানার জন্য তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি ঢোসার ব্যাটারটা দুই চামচা দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে একটা ঢোসা শেপ দিয়ে নিলাম। এবার চুলোর আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখবেন না, নাহলে কিন্তু পুড়ে যাবে। এই পর্যায়ে যখন দেখবেন যে ড্রাই হয়ে এসছে উপর থেকে, তখনই চারিদিকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে তুলে নেবেন। খুব সহজেই কিন্তু তোলা যায়, একটুও কিন্তু প্যানের গায়ে লাগে না, দেখতেই পাচ্ছেন। আর একটু আমি সময় ধরে মুচমুচে করে নেব।
তো একটা আমার ঢোসা হয়ে গেছে, একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। তো আর একটা আমি দিয়েছি। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে কিন্তু একটু মুচমুচে করে নিতে হবে, লো টু মিডিয়াম আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢোসাটা কতটা মুচমুচে হয়েছে। আমি রোল করছি তো রোলটা কিন্তু খসে যাচ্ছে। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দুটো আমি সার্ভ করে আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটাই আমি লাগছে এই ঢোসা মশলা আর নারিকেলের গুঁড়োর চাটনি দিয়ে কিন্তু খেতে বেশ মজার হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আরও কিছু সময় ধরে একটু ভাজলে কিন্তু আরও মুচমুচে হতো। আর এরকম নারিকেলের গুঁড়োর চাটনি দিয়ে খেতে ভীষণই মজার হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।